মধ্যবিত্ত ফ্যামিলি এইভাবে চললে হাজার হাজার টাকা জমাতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। আমি কিন্তু প্রায় সব সময় ভিডিও সকাল থেকে শুরু করি। সকাল থেকে দুপুরে রান্নাবান্না পর্যন্ত কিংবা বিকেলের নাস্তা পর্যন্ত ভিডিওটা আসলে আমি করে থাকি। তো এখানে হচ্ছে এই যে সকাল সকাল আমি রুটিগুলা তৈরি করতেছি, যেভাবে প্রত্যেকদিন আমি রুটি বানাই আসলে। তো সকালের নাস্তা হচ্ছে রুটি। তো এই রুটিটা হচ্ছে আমি এখন বাজতেছি। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কাজ আসে আসলে বাসায়, সবারই কাজগুলো থাকে। নাস্তার পরে হচ্ছে অনেক অনেক কাজ থাকে। কাজগুলো করার পরে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আসলে একটা মধ্যবিত্ত ফ্যামিলি অল্প বেতনও কিন্তু অনেক অনেক টাকা জমানো যায়, শুধুমাত্র একটু যদি নিয়ম মেনে চলতে পারে তাহলে কিন্তু সব কিছুই করা সম্ভব হয়। তো এখানে সাথে হচ্ছে দুধ চা জাল দিতেছি, রুটি, তারপরে তরকারি, ডিম ভাজি থাকবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে যে অল্প টাকা দিয়ে কিভাবে টাকাগুলো সম্ভব জমানো, সেটাই দেখাবো আপনাদেরকে। তো এই ডায়েরিটার ভিতরে আমি কিন্তু সব সময় আমার যে একটা মাসের হিসাব, এই হিসাবটা হচ্ছে আমি ডায়েরির ভিতর সব সময় লিখে থাকি। তো আজকে আমি দেখাবো আমি কিভাবে অল্প বেতনও কিভাবে একটা সংসারকে সুন্দর করে চালিয়ে আরও কিছু টাকা কিভাবে জমাতে পারি। এটা আসলে কিছু নিয়ম, কিছু টেকনিক যদি না জানা থাকে তাহলে কিন্তু কখনোই সম্ভব হয় না। তা আমি আপনাদেরকে এখানে সর্বপ্রথম লিখব যে আসলে স্যালারির যে বেতন কতর মধ্যে হচ্ছে আমি এই সংসারটাকে চালাবো, আসলে কত আমাদের স্যালারি থাকবে, ওই নিয়মটা হচ্ছে আমি সর্বপ্রথম লিখছি। এখানে হচ্ছে মাত্র 25,000 টাকায় কিভাবে একটা সংসারকে চালিয়ে তারপর হচ্ছে কিছু টাকা জমাতে পারবেন সেটাই আমি লিখতেছি। তো এখানে আমি কিন্তু 25,000 টাকা দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ একেবারে মাসটা ক্লিয়ার করে চালিয়ে তারপরে হচ্ছে আরও হাজার হাজার টাকা জমাতে পারবো। খুব সহজভাবে আমি দেখিয়ে দিব। ভিডিওটা আসলে আপনারা সম্পূর্ণভাবে দেখে নিন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। অল্প কিছুর মধ্যে অনেক সময় বোঝা যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বাসা ভাড়া 8,500 টাকা। আমার কিন্তু আমি স্যালারি অনুযায়ী, বেতন অনুযায়ী কিন্তু আমি সব কিছু বাসা ভাড়া নিতে হবে। এটা আসলে মেন হচ্ছে বাসা ভাড়া থেকে তারপরে অন্য অন্য খরচগুলো কম আসে। তা আমার এখানে 25,000 টাকা বেতনে কিন্তু আমি কিন্তু 8,500 টাকায় আমি বাসা ভাড়া নিয়েছি। সাথে বিদ্যুৎ বিল 500 টাকা আসে, বিদ্যুৎ বিল 500 টাকা, নেট বিল 500 টাকা। আর এখানে হচ্ছে প্রাইভেট বিল, সেলের প্রাইভেট বিল আসলে হচ্ছে 1500 টাকা। তারপর হচ্ছে চাল, চাল হচ্ছে 25 কেজি 1500 টাকা, সেটাও লিখলাম।
1500 টাকার মধ্যে 25 কেজি আসলে পাওয়া যায়। তো যাই হোক, এখানে হচ্ছে মুদি হচ্ছে 3000 টাকার মধ্যে হয়ে যায়। মাছ মাংস 2500 টাকা, তারপর হচ্ছে কাঁচা বাজার 1000 টাকা। আমি কিন্তু এখানে আমার স্যালারি অনুযায়ী কিন্তু আমি ওই হিসাবটা ধরলাম যে আমার এইটুকুর মধ্যে যাতে আমার সব কিছু আমি চালিয়ে নিতে পারি। তারপর হচ্ছে যাতায়াত ভাড়া, যাতায়াত ভাড়া আমি 500 টাকাই ধরলাম। ওষুধ খরচ 500 টাকা ধরলাম। আমি কিন্তু আমি বারবার বলতেছি যে আমার স্যালারি অনুযায়ী কিন্তু আমার সবটুকু সবসময় হিসাবটা থাকতে হবে। অন্য অন্য খরচ 1000 টাকা। আমি সর্বপ্রথম যে স্যালারি থেকে একেবারে সব সময় সর্বপ্রথম 1000 টাকা নিয়ে নিই আমার 25,000 টাকার মধ্যে। যাদের আসলে বেশি স্যালারি কিংবা বেশি বেতন, তারা কিন্তু চাইলে 2000 টাকা, 3000 টাকাও নিতে পারেন। আমি সব সময় 1000 টাকা উঠিয়ে নিই। তারপর হচ্ছে অন্য অন্য খরচগুলো আমি এই বাসা ভাড়া হতে যাবতীয় পুরাটা মাসের পরও কিন্তু আমি অনেক টাকা জমাতে পারি খুব সহজভাবে। যেহেতু আসলে সর্বপ্রথম একটা এরকম একটা মাসিক একটা হিসেবের লিস্টটা অবশ্যই থাকতে হবে। এই লিস্টটা না থাকলে কিন্তু আপনারা কখনোই টাকাটা জমাতে পারবেন না। আমার এই 25,000 টাকার মধ্যে সব মোট মিলিয়ে খরচ যেও কিন্তু আমার 3000 টাকা থাকে। আমি এই 3000 টাকার মধ্যেও কিন্তু আমি আরও 500 টাকা আমি এই খরচের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় বাড়তি কিছু খরচও হতে পারে। এই বাড়তি খরচ আমি এখানে 500 টাকা দিয়ে দিয়েছি, সাথে আর রয়েছে 2500 টাকা। এটা হচ্ছে আমার জমানো টাকা আসলে লাস্ট অনুযায়ী। তো এই 2500 টাকা আর তার সর্বপ্রথম যে 1000 টাকা আমি নিয়েছি, এখন হচ্ছে আমার টোটালি 3500 টাকা। তো একটা মাসে যদি একটা মানুষে যদি 3500 টাকা জমানো যায়, তাহলে কি আর কিছুই লাগে? এই অল্প বেতনের মধ্যে যদি এই টাকাগুলো প্রত্যেক মাসে এরকম করে 3500 কিংবা 3000 টাকা করে জমাতে পারেন, তাহলে কিন্তু বছরে হাজার হাজার টাকা জমে যায়। আসলে এরকম করে আমরা চললেই কিন্তু সব কিছুই পারি। মেন হচ্ছে আমাদের থেকে সব কিছু, আমার স্যালারি অনুযায়ী আমার বাসা ভাড়া হইতে যাবতীয় সব কিছু ওই অনুযায়ী আমাকে মানে নিয়ন্ত্রিত অনুযায়ী খরচ করতে হবে। এটাই আমার মেইন মূল উদ্দেশ্য। এই অনুযায়ী চললে কিন্তু সবার ক্ষেত্রে আমি বলতেছি, এই অনুযায়ী চললে কিন্তু সবাই অনেক টাকা জমাতে পারবেন। আশা করি কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন কোন অনুযায়ী চললে কীরকম করতে হবে। যাই হোক, এখানে হচ্ছে আমি আপনাদেরকে ওই বিষয়টা কিন্তু খুব সহজে বুঝিয়ে দিয়েছি। এখানে আমি ভাত রান্না করতেছি, সাথে হচ্ছে ডাল রান্না করতেছি। ভাত আর ডাল হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে, আমার ডালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে ডালটা ভালো করে গুঁটে গুঁটে নিয়েছি। এখন হচ্ছে ডালে বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য এখানে তেল দিয়ে দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। এখন বাগারটা দিয়ে কিছুক্ষণ উতরে নিয়েছি, তারপর হচ্ছে নামিয়ে নিব ডালটা। আর সাথে হচ্ছে আলু পটল রান্না করব আর করলা আলু ভাজি করব। এই তিন তরকারি আজকে আমার থাকবে। সব কিছু আমি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে হচ্ছে পটল আলু রান্না করার জন্য আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কিছু মাছের মাথার লেজের অংশ দিয়ে আমি হচ্ছে আলু পটলগুলো রান্না করব। আমি সব সময় আসলে তরকারিগুলো এইভাবে রান্না করি, আর আজকে কিন্তু আলাদা করে কোনো মাছ রান্না করব না। তো এখানে হচ্ছে আলু পটলগুলো প্রায় আমি কিছুটা সিদ্ধ হচ্ছে আর কি, রান্না চলতেছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবারও ডাকনাটা দিয়ে দিলাম। আবারও ডাকনাটা খুলে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এরকম করে হচ্ছে রান্নাটা হইতেছে। আর এখানে হচ্ছে আমার যে আলু করলা ভাজি করব সেটা আমি মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে করলা আলুটা দিয়ে দিয়েছি। তো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর আমি ডাকনা দিয়ে কিন্তু এটা কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তারপর হচ্ছে আবারও চলে আসলাম। আসলে করলা আর আলু ভাজি করতে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ সময় লাগে। যতক্ষণ আসলে সময় বেশি দিতে পারেন ততক্ষণই মজাটা বেশি আসে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে করলা আলুগুলো ভাজি করতেছি, দেখতে পাচ্ছেন কতটা জর্জরা, কতটা মচমচা হয়েছে। আসলে এরকম করে গরম ভাতের সাথে খেলে কিন্তু অনেকই মজা হয়। তো আমার প্রায় করলা ভাজিটা হয়ে গেছে, এখন হচ্ছে আমার নামানোর পালা। তো সব মিলিয়ে আমার এই যে আজকে রান্নাবান্না একেবারে শেষ, দেখতে পাচ্ছেন। তো এইখানে হচ্ছে এই যে আলু পটলগুলো রান্না হয়ে গেছে, এগুলো কিন্তু অনেক মজাই হয়েছে। এইভাবে আলু পটল রান্না করলে অনেক মজা হয়। আর এটা হচ্ছে করলা আলু ভাজি করলাম, এটা তো গরম ভাতের সাথে খেতে অনেক অনেক স্বাদ। এখানে হচ্ছে ডাল রান্না করলাম। তো এই ছিল আজকে আমার দুপুরবেলা রাত্রের বেলা রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে গ্রাম থেকে কিছু কলা নিয়ে আসলাম, কলাগুলা কিন্তু পাকতেছে, পাকার পরে কিন্তু আমরা খেয়ে নিব। এখন রেখে দিয়েছি একটা বস্তার উপরে, দুইটা পেকে গেছে অলরেডি। একটা কাঁঠাল আর একটা মিষ্টি কুমড়া নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এগুলো গ্রাম থেকে আসার সময় নিয়ে আসা হয়েছে। কুমড়াটা অনেক বড়, হয়তো বা উপরে দিয়ে একটুখানি ময়লা, এটা কোনো সমস্যা না, যাই হোক। এগুলো হচ্ছে আমাদের আসলে বাড়িওয়ালারা ওদের বিয়ের অনুষ্ঠান ছিল এই জন্য দিয়ে দিয়েছে, আমাদেরকে বাসায় এনে দিয়েছে আর কি। আমি ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। এখানে পোলাও, রোস্ট, গরুর মাংস, দুই রকমের রোস্ট এখানে আর গরুর মাংস আমাদেরকে দিয়েছে আসলে খাওয়ার জন্য। তো এগুলো আসলে আমরা খাবো আর কি, দুপুরবেলা না, প্রায় এগুলো দিয়ে গেছে বিকেলবেলা। তো এগুলো খেয়ে নিব। এখানে হচ্ছে আরও কিছু আম, মানে দুই তিন রকমের আম কাঁঠাল আছে, তো সেগুলো আমরা কিছু খেয়েছি, আরও কিছু রয়ে গেছে, এই জন্য একটুখানি দেখাচ্ছি। এগুলো রূপালি আম, অনেক মিষ্টি, এই রূপালি আমগুলো অনেক মজা। সাথে হচ্ছে কিছু কাঁঠাল, কাঁঠালটা ভাঙা হয়েছে, কিছু পরিমাণ খাওয়া হয়েছে, এখন আরও কিছু আছে।